আমার প্রথম আসা।
প্রথম আসা, আসলে কেমন মনে হচ্ছে আসলে?
মজা লাগতেছে দেখতে, মানে হাটে আসলে আসলে ঈদের উৎসবটা মনে হয়।
হ্যাঁ, এটা কম টম হয়ে ছেড়ে দেন,
ছাড়বো 80 হলে ছাড়বো।
কত? 1,80,000
ঈদের তো আর সময় নাই তো।
না 2-3 দিন এরা এখনো দাম ধরে রাখছে।
হ্যাঁ,
ভাই বলছেন
না না, দেখতেছি দাম শুনে আমার তো
তো, এই যে হাটে যে ঘুরলেন,
বলে দেন, আপনার যেটা হাতে আছে এটা আপনি বলে দেন, এটা দাম বলে দেন আপনি।
বলতাম গিয়ে চলে গেছে অনেক।
আচ্ছা হাটে যে ঘুরলেন কি মনে হলো আজ?
দেখতেছি দাম এখনো তো অনেক হাই, রেঞ্জ হাই অনেক।
খুব বেশি?
হ্যাঁ, মানুষ বা গরুর দাম অনেক বেশি।
হাটে কি আজকে আসছেন?
আজকেই আসা হলো, সময় হয় না তো, আজকেই আসা হলো।
এটা কি পছন্দ হয়েছে ভাই?
দেখলাম ভালো লাগছে, কালারটা সুন্দর, দাম বেশি হয়ে গেছে।
তো দামটা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা আমি একটু আপুর সাথে বলি।
হাই।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো হাটে গিয়ে প্রথম আসা না এর আগে আসা?
না, আমার প্রথম আসা।
প্রথম আসা, আসলে কেমন মনে হচ্ছে আসলে?
মজা লাগতেছে দেখতে, মানে হাটে আসলে আসলে ঈদের উৎসবটা মনে হয়।
ভয় লাগে না?
ভয় লাগে, এখন ভাই বোনের সাথে আসছি, মামাদের সাথে আসছি, সবাই আছে, এই জন্য ভয়টা একটু কম লাগতেছে যে আসি।
আচ্ছা, কোনো গরু পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, ওদিকের কয়েকটা অনেক বড় বড় গরু আছে, সেগুলো খুব ভালো লেগেছে। তো মামারা ওদিকেই আছে, তো আমরা এদিকে আর কি দেখতেছিলাম।
দামাদামি করছেন?
ওটা তো ওনারা করবে, আমি তো আসলে সেই ব্যাপারে এক্সপার্ট না, এই জন্য সেই দামাদামিতে না।
আপু একটা ঘুরতে আসছেন।
তারপরে যতটুকু হাট ঘুরছেন আপনি, আপনার কি মনে হয় আসলে দাম?
হ্যাঁ, আমি সবার সাথে দেখি। দাম হয়তো বা কিছু কমবে, বা যারা আসলে কেনাকাটা করে তারাই ব্যাপারটা বলতে পারবে, আমি এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
আবার আসবেন হাটে আগামী বছর?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপু কি করেন?
আমি আর্কিটেকচারে পড়তেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন, ঘুরেন হাট।
Thank you.
ভালো আছো? তোমার কেমন হইতাছে? ভালো লাগতাছে? ভয় লাগতাছে? কেন কেন ভয় লাগতাছে? হুম
তোমার সাথে তো সবাই আছে, আপু আছে, মামা আছে, ভাইয়া আছে, ভয় লাগবে কেন?
হুম
কেন ভয় লাগবে বলো?
লয়ে যাই।
কোন গরুটা ভাই?
ওই যে কালো গরুটা ভাইয়া।
ওই কালো গরুটা কত বলছেন ভাই?
হ্যাঁ, 96,000।
96 যেটা বলছেন, দিব না?
দেয় না, হ্যাঁ 1 লাখ টাকা বইলা দেয়।
বরাবর 1 লক্ষ, তার মানে 4,000 টাকার এদিক সেদিক
জি হ্যাঁ, আমাকে 4,000 টাকা কম রাখতে হবে, হাসিল করাই দেবো আবার ভাই, হাসিল তো করাইতে হইব।
ভাই, 4,000 এদিক সেদিক ভাই, কি করবেন?
না ভাই, হবে না।
হ্যাঁ
দিতে পারলে তো দিয়েই দিতাম।
একটু নরম হন, একটু নরম হন, নরম হইলে তো হয়ে যায়।
নরম হয়ে যাচ্ছে মামা।
নাকি
হ্যাঁ।
আর হইছে তো ভাই, তোমরা তো একদম চাই বই রইছো, আর তো তোমরা নাম হও না, কিছু কাও না।
একটা করে গরু ভাড়াই লাগছে 3000 করে, আপনাকে দিব কেমন করে?
দেখেন ভাই হয়ে যাবো মনে হয়, মনে হইতেছে তো 4,000 এদিক সেদিক তো বেশি না একটা,
4,000 টাকা বেশি না, গরুটা হয়তো দিয়া দিলাম লয়ে যাই গা।
নাকি আপনি আরেকটু দিবেন নাকি ভাই?
আমার তো আবার হাসিল করাই দেবো ভাই, আমার তো আবার সমুদ্র থাকতে হইব ভাই, আমার তো আবার পকেট।
নাকি ভাই আরেকটু কমান ভাই, বেচা হয়ে যাক, এদিকে আসেন ভাই, আসেন। 4,000 টাকা আহামরি না তো, 10,000 না, যান না, যান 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 না।
আরে ভাই, আমি তো 1,05,000, আমি 1,05,000 আর ভাই কয় 96, বুঝতে পারছেন?
হ্যাঁ যাক, এখন 1 লাখ আইছে তখন 4000 টাকার এদিক সেদিক মামলা। এখন ভাই একটু বাড়ান, ভাই একটু কমাক নাকি?
আমি
আচ্ছা আমি আর 1000 টাকা দেবো ভাই, আপনার মিডিয়ার লোক আইছেন, আপনার একটা সম্মান আছে, আমি আর 1000 টাকা দেবো।
হ্যাঁ ভাই 1000 টাকা দিব ভাই।
দিবা?
1,03,000 টাকা লাগবে, বুঝতে পারছেন?
তুমি ওখানে বেলা 1 লাখ টাকা দিব কই দিলা।
কে কইছে 1 লাখ কইছে? আমি কইছি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
তো 1 লাখ বলে নাই তাহলে
না, 1,03,000 টাকা লাগবো
ভাই কত বলছেন?
আমি
লাস্টে।
97 হয়েছে।
97 বলছি।
97,000।
আমি 1 লাখ কইনি, আমি কইছি 1 লাখের উপর
ওই যে তাহলে আবার
আচ্ছা, আগে 96 বলছে, এখন 1000 বারো 97 করছে।
লাগবো।
দেখো কিছু করা যায় কিনা।
আমি 5,000 থেকে 3,000 চাইছি মামা,
বেশি একটা ভাই তো
না, ওই
বুঝতে
বেশি
যে ভাই তো বললো আপনি
পারছেন?
একটা দূরে না, কিন্তু
নাকি 1 লাখ বলছেন।
না, আমি 1 লাখ বলিনি, আমি বলছি 1 লাখের উপর লাগবে।
তো 1 লাখের উপরে বলতে 1 লাখ 1 টাকা তো 1 লাখ টাকার উপরে।
আচ্ছা ঠিক আছে, যদি না পারে
আর মামা আমি চাইছি 1,05,000, বুঝছেন?
হ্যাঁ দেন দেন দেন, যাইতেছে কত দেন, 97 কইছে তো।
গেলে কিছু করার নাই।
আপনার একটু কমান না, একটু কমান ভাই তো আছে,
আমি 5,000 থেকে 3,000 চাইছি মামা,
কমায় বেচা কেনা করেন মিয়া।
আর একটু কমান, আর একটু কমান ভাই, আছে ক্রেতা আছে, দেখেন আর একটু কমায় বিক্রি করেন।
বুঝতে পারছি মামা। নওগাঁ থেকে নিয়ে আসছি বিক্রি করার জন্য, এখান তো আর দেখাইতে নিয়ে আসেননি।
নওগাঁ থেকে কয়টা আনছেন? কয়টা আনছেন গরু?
19টা আনছি, 19টা,
19টা বিক্রি হয়েছে কয়টা?
একটাও বেশি নেই।
তাহলে একটা বিসমিল্লাহ করেন না, তাহলে তো হয়ে যায়।
একটাও বেচেন নাই।
বিসমিল্লাহ করার জন্য তো নিয়ে আসছি, করবো অবশ্যই লস হয়ে যায়।
কি খুব বেশি লস হয়ে যায় নাকি ভাই?
লসের কারণ কি?
সব কিছু দাম বাড়তি, আইসা বিক্রি যারা কিনবে তারা দাম কম কয়, তাহলে কেমন করে বেশি?
এগুলো কি পালেন না কিনা আপনার পালা?
আমার পালা,
তো এটা যে 1 লাখ 3 বলছেন, কি 1 লাখে 3 নাকি না 1 লাখ কি ভেঙে হবে না?
আমার বাড়িতে এই গরুর দাম আপনার 95,000 বলছে। হ্যাঁ, দেই নাই,
95,000 দেন নাই,
বিক্রি করেন নাই।
এখানে নিয়ে আসছি, নিয়ে আসা তারপর 3,000 টাকা ভাড়া পড়ছে, আবার এই 4 দিন ধরে খাওয়াইতেছি, তাহলে তো আমার 1 লাখের উপরই খরচ পড়ে গেল।
তার মানে 1 লাখ ভেঙে সম্ভব না, সম্ভব না না?
না মামা না,
আচ্ছা ঠিক আছে, হলো না, বিক্রি হলো না। দর্শক এটা 97,000 টাকা বলছে। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এই লালটা কয় দাঁত ভাই?
লালটা দুই দাঁত।
লালটা দুই দাঁত। এটা কত? একদম
এটা একদম 95 করা যাবে।
একদম 95,000 টাকা।
জি, একটু ছোট।
ওটাতে কি একটু ছোট। আর এই সাদাটা
এটা হলো একদম হলো আপনার 120।
একদম 120। এটা কয় দাঁত?
জি, এটাও দুই দাঁত।
এই হাটে কবে আসছেন?
এটা আসছে আপনার বুধবারে।
বুধবার আসছে, তো অনেকদিন হয়ে গেছে। তো কি মনে হলো ভাই এই হাটে?
আমরা এই হাটে আসি গত 5 বছর ধরে আসতেছি এখানে।
5 বছর ধরে।
জি,
তো
এইবার কি বুঝতেছেন?
গতবার থেকে তো ব্যবসা খারাপ হইতেছে, এবার আল্লাহ কি করবে আল্লাহ ভালো জানে।
গতবার এই সময় কি আরো বিক্রি হয়েছিল নাকি ভাই?
না, গতবার আর আগে থেকে বেচা বিক্রি শুরু হয়ে গেছিল,
কিন্তু এবার তো আর মাত্র 2 দিন বাকি আছে মাঝখানে, শনি রবি,
এর ভিতর তো বেচা বিক্রি হয় না। এখন এই দুদিন কি হবে এখন এটা সঠিক বলতেছি না।
ইনশাল্লাহ বিক্রি হবে আশা করেন।
হ্যাঁ, আশা করি।
আর যেটা যে শুয়ে আছে এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা একদম হলো 130।
একদম 130।
একদম 130।
জি,
এটা কতটুকু ওজন হবে?
ওটা 3 মণ
3 মণ হবে, 3 মণের বেশি হবে।
3.25 মণ হবে না? 3 মনে বেশি হবে। আচ্ছা, আর এই যে পাশেরটা, এটা
এটা আপনার 140,
140।
140। এটা 140, এটা কি একদম না একটু কম আছে?
একটু কম আছে, হালকা পাতলা।
আচ্ছা যাক, ক্রেতা আসলে একটু এদিক সেদিক করে দিয়েন।
হালকা পাতলা কম আছে। আর এই লালটা
125 করে।
125 করে 2.5 লক্ষ টাকা।
1,25,000 করে দুইটা 2.5
জি।
দর্শক 1,25,000 করে 2.5 লক্ষ টাকা।
লক্ষ টাকা যদি কেউ জোড়া নেয়, তাই না?
তো ভাই, আমি ভাইয়ের নাম
জোড়া নিলে তো মনে হয় আর একটু কমাই দিবেন।
মোহাম্মদ শামীম রেজা।
শামীম রেজা ভাই। তো হাটে তো এই যে দিয়াবাড়ি হাট, দর্শক আপনাদের জানায় রাখি, এটা হচ্ছে দিয়াবাড়ি গরুর হাট উত্তরায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট এবং প্রচুর গরু আছে এই হাটে। তো হাটে তো অনেক গরু ভাই, সেই তুলনায় ক্রেতা আসলে আমি দেখতে পাচ্ছি কম।
জি, একদম কম।
কারণটা কি আসলে?
এখন আর কারণটা কি জন্য তো
হ্যাঁ, আপনার কি মনে হয় ভাই? এত মানে অনেক গরু আছে, আমি পুরো হাট তো ঘুরলাম, তো দেখলাম তো ছোট বড় মাঝারি মানে সব সাইজের গরু আছে।
হ্যাঁ ওটা তো আমরা বলতে পারতেছি না যে আজকে শুক্রবারে বিক্রি পার্টি কাস্টমার বেশি হওয়ার কথা।
তুলনামূলক তো আজকে ক্রেতা অনেক বেশি হওয়ার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও তো না, কাস্টমার ঘুরতেছে কিন্তু গরু কিনে না।
কিন্তু সেই তুলনায় কোনো কাস্টমার
গরু কিনতেছে না, হয়তো বা কিনবে আর কি,
না
এটা কি আপনাদের দাম
দেখতেছি।
হয়তো কিনতে পারে না।
বেশি চাওয়ার কারণে কি কিনতেছে না নাকি এরকম কিছু?
আমরা কেমন দাম তো আমরা বেশি চাইতেছি না। আমাদের এলাকায় যে দাম এখন বর্তমানে সেই দামটাই চাইতেছি, ওটাও বলতেছে না।
সেটাও বলতেছে না কেউ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট এবং এই হাটে ছোট বড় মাঝারি অনেক গরু আছে। এবং শুনলেন আসলে ব্যাপারী ভাইয়ের কাছ থেকে যে গরু আছে আসলে ক্রেতা নাই এবং সবাই দেখে দেখে চলে যায়, দাম বলে না। তো আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন?
এই আমি তিনটে নিয়ে আসি, আমার ভাইরা দিয়ে ভাইস্তের মাইস্টার দিয়ে 12টা নিয়ে আসি।
আচ্ছা 12টা হয়েছে 22টার, আর আপনার হয়েছে 3টা।
হ্যাঁ, তিনটা।
কোন তিনটা ভাই?
আমার যে তিনটে।
এই লালটা আপনার?
জি,
মাশাল্লাহ, খুব সুন্দর তিনটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি পালেন নাকি না?
এইটা কিনা আর এই দুটো পালে।
আচ্ছা মাঝখানেটা কিনা, দুই পাশেটা পালেন।
এইটা হলো কিনা, এই দুটো পালে
এই দুইটা পালা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই দুইটা পালা আর এই লালটা হচ্ছে কিনা।
কিনা।
তো ভাই একটু এদিকে আসেন তো ভাই। ভাইয়ের নাম?
আমার নাম হাসেম।
হাসিম ভাই।
জি, আমরা আইসি রবিবারের দিন,
কবে আইছেন ভাই হাটে? রবিবার আইছেন, আজকে শুক্রবার, তো বেশ কয়েকদিন হয়ে গেছে।
আজকে শুক্রবার।
কয়েকদিন হয়ে গেল।
তো এর মধ্যে একটা গরু বিক্রি করতে পারেন নাই,
না, এখনো বেকার বেচা কিনা হয়নি।
কারণটা কি? এই অবস্থা কেন এখনো?
এখন তো বাজার এখনো এই দেখছি না,
সবাই বলতেছে গরু আছে, আপনারা বলতেছেন যে আসলে বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না তো। বিক্রি কই দুটো একটা বিক্রিটা কেবল শুরু হইয়ে। আজকে শুক্রবার তো সরকারি ছুটি মুটি পেয়েছে, হয়তো মানুষ আসছে দেখছে।
ইনশাল্লাহ আজকের থেকে বেচে কিনা
ইনশাল্লাহ আজকের থেকে।
প্রতি বছর কি
হ্যাঁ
শুরু হবে।
এই হাটেই গরু নিয়ে আসেন?
হ্যাঁ, এই হাটে আসে, কয়েক বছরই আসে।
তা অন্যান্য বছরের তুলনায় এবার কি বুঝতেছেন?
ও গরু তো এরম জোটে, তা ভাই ওটা মধ্যে একটু হালকা বেশি, ওই জন্য জায়গায় হাট লাগেনি তো, কয়েকটা হাট লাগেনি বলে সেই জন্য চাপটা কিন্তু বেশি হয়ে গিয়ে।
আচ্ছা গরু আছে এখন ওরকম
গরুর চাপ বেশি, কিন্তু সেই তুলনায় ক্রেতা নাই।
ক্রেতা নেই,
কে তো এখন কেবল আসা শুরু করেছে, কাল বোঝা যাবে, আজকে তো
কাল বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে।
আগামীকাল বোধহয়।
বোঝা যাবে।
এই যে আপনার যে তিনটি গরু মাশাল্লাহ সুন্দর, তো এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। দাম যাচ্ছেন কিরকম এটা?
দাম 135 পর্যন্ত কয়।
আচ্ছা 135 পর্যন্ত বলে। আপনি কত বলেন?
আমি তার কাছে কাটিয়ে দিলাম, আমি দাম চাচ্ছি 70, তার কাছে 40 কাটিলাম, 40 হলে দিব।
আচ্ছা, 1,40,000 হলেই বিক্রি করে দেবেন। কত উঠছে? 1,35,000 উঠছে।
35।
তো দিতে পারতেন তো ভাই,
না হচ্ছে না তো, কিনা তো এই জন্যই লস হয়ে গেছে।
5,000 টাকার বেশি লস হয়ে যায়, বেশি লস হয়ে যায় না? আচ্ছা, কিনা গরু। আর এটা তো
কিনা
এর সাথেরটা তো আপনার পালে।
পালের গরু। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটা কয়? এটা 6 দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছে 210।
এটা দাম চাচ্ছেন 2,10,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা দাম কত ভাই?
বেচা দামকে কষে 50, 60, 55।
আচ্ছা, 50-60 পর্যন্ত উঠছে।
হ্যাঁ
আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই 75 হলে এটা দেওয়ার
75 হলে একটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
বিক্রি করার চিন্তা ভাবনা।
এর সাথেরটা
আর এই যে সর্বশেষটা যেটা দেখতে পাচ্ছি তিনটা,
ওইটা ধরেন ওইটা 70 হলে একটা ওটা তো লম্বা গরু, ও তো 6 মনের কাছাকাছি চলে যাবে মনে হয়।
খুবই সুন্দর চমৎকার কালার। এটা কতটুকু ওজন হতে পারে? 6 মনের কাছাকাছি।
আচ্ছা 6 মনের কাছাকাছি, তো
কয় দাঁত এটা?
দুইটা এটা
2 দাঁত। এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি তো 200, চাওয়া দাম 200,
200। ক্রেতা কি কোনো দাম বলছে?
ওই 40, 35, 50।
1,40,000-50 পর্যন্ত দাম উঠছে, তাই না?
হ্যাঁ জি,
কত টাকা হলে ছাড়বেন?
ঠিক আছে।
এটা কত হলে ছাড়বেন?
আমরা ওই 70, 75 এরকম আইডিয়া হলে আমাদের একটা আইডিয়া আছে, ঠিক আছে, এর ভিতরে হ্যাঁ বিক্রি করে।
আচ্ছা, 70-75 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এই দিয়াবাড়ি গরুর হাট থেকে সর্বশেষ সারগুলোর দরদাম সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।